Hello guys, welcome to my YouTube channel Star Sound. আজকের একটি Sharp কোম্পানির 21 ইঞ্চি আলট্রা টিভির আলট্রাসিম টিভির ফল্ট ছিল, কোনো হচ্ছে কি ফিলামেন্ট সাপ্লাই ছিল না, ইএসটি স্টার্ট হচ্ছিল বাট কোনো রাস্তা ছিল না বা ফিলামেন্ট কোনো সাপ্লাই ছিল না। তা আমি ফিলামেন্ট সাপ্লাই বেসবোর্ডে চেক করছিলাম। এই হচ্ছে বেসবোর্ড, বন্ধুরা দেখতে পাচ্ছেন। বেসবোর্ডে ফিলামেন্ট সাপ্লাই এই পিনে কোনো ছিল না, ওখানে ফিলামেন্টের সাপ্লাই না থাকার দরুন ইএসটি স্টার্ট হচ্ছিল, কিন্তু কোনো সামনে টিভির সামনে কোনো ডিসপ্লে ছিল না, যে রাস্তার হয় রাস্তা ছিল না। তা আমাদের এই সেকশানে বোর্ডের একটা রেজিস্ট্যান্স ফল্ট ছিল এবং কন্ডেন্সার শর্ট ছিল, তার জন্যে ফিলামেন্ট সাপ্লাই যাচ্ছিল না। তা এখন টিভিটা মোটামুটি রেজিস্ট্যান্ট কন্ডেন্সার যা টুকিটাকি পার্টস প্রবলেম ছিল সেগুলো সব করে দেওয়া হয়েছে। এখন টিভিটা মোটামুটি সম্পূর্ণ ওকে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তা সার্ভিসিং করা হয়েছে, এবার আমরা টেস্ট দেবো বন্ধুরা। তা Sharp কোম্পানির এই যে আলট্রাসেম টিভিটা অনেক দীর্ঘদিনের পুরনো, খুব ভালো টিভি। তখন মূলত Sony company, Sharp, LG, Samsung, বিভিন্ন প্যানাসনিক এইসব কোম্পানির টিভিগুলো খুব সুন্দরভাবে সার্ভিস দিয়েছে অনেক দিন ধরে। তা এই প্রবলেম ছিল বন্ধুরা। তা আমি এক্ষুনি হালকা একটু টিভিটা টেস্টিং দেবো। আর ভোল্টেজ মোটামুটি এখন EST filament supply আর কোনো প্রবলেম নেই, ফিলামেন্ট সাপ্লাই ওকে হয়ে গিয়েছে। আর টিভিটা আমি একটু হালকা টেস্টিং দেবো, আপনারা দেখুন বন্ধুরা। Sharp কোম্পানির
सीरम जो त्वचा के भीतर तक जाए ताकि त्वचा लौके हेल्दी आंखों से।
সামনে দোকানের সামনে প্রচুর দিনের আলো তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন টিভিটা স্টার্ট হয়ে গিয়েছে, টিভি লেখা এক্ষুনি এলো।
अरे
তা আজকের ভিডিও এখানে শেষ করছি বন্ধুরা। আর ইলেকট্রনিক্স ইলেকট্রিকের রিপেয়ার থেকে শুরু করে বিভিন্ন নিত্য নতুন video পেতে এবং আমাদের যে Star Sound যে মাইক সেট আছে বিভিন্ন অনুষ্ঠানের ভিডিও পেতে চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট ও শেয়ার করুন।
स्मार्ट बनाने के लिए है DHA, इसीलिए मदर्स प्लस, जिसमें है DHA बेबी के मानसिक विकास के लिए और प्रोटीन हेल्दी बर्थ वेट के लिए। हॉर्लिक्स मदर्स। बतावत है केकर बर्थडे हो हमार त्वचा के ई बा नया जैसन निखरल।
ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।